বৈশাখ মাস তো পড়েই গেছে, তোমরা কে কটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়েছো কমেন্টে জানাও। কিন্তু আমরা কিন্তু বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়ে গেছি, তাই আজকে দুজনেই রেডি সেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে বলো? আর জানো তো আজকের ওয়েদারটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে। এবার সে বিদ্যুৎ চমকাচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ। দেখো বিয়ে বাড়িতে তো অবশ্যই যাব, কিন্তু তার আগে নতুন বর বউয়ের জন্য গিফট কিনতে হবে তো, তাই এটা আমি আর অরূপ পছন্দ করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এখন আমাদের গিফট প্যাকিং করা হয়ে গেছে, এবার চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক। আর কাদের আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি জানো? হুম, চলো দেখলেই তোমরা চিনতে পারবে। এখন আমরা পৌঁছেও গিয়েছি বিয়ে বাড়িতে, আর যা সুন্দর হাওয়া দিচ্ছে না কি বলবো তোমাদেরকে। সত্যি বলছি হাওয়া তো খুবই সুন্দর, কিন্তু তার উপরে গরমটাও মারাত্মক লেভেলের ছিল। আর এই পাশে অরূপকে দেখো, এই এত গরমে ব্লেজার পরে এসছে, বাবা রে অবস্থা একদম পুরো খারাপ। যাই হোক যা, এখন আমরা পৌঁছে গিয়েছি। যা তোমাদের তো বলতেই ভুলে গেছি আজকের আমরা কাদের বাড়িতে এসেছি। আজকের আমরা এসেছি পলাশ দাদের বাড়িতে, মানে নিনি আর পলাশদার বাড়িতে আজকের আমাদের ইনভাইট ছিল, কারণ পলাশদার ভাইয়ের আজকে রিসেপশন ছিল, তাই আমাদের এখানে আজ ইনভাইট ছিল। এই যে নিনির সাথেও দেখা হয়ে গেছে। চলো এবার একটু নতুন বর বউয়ের সাথে আলাপ করে আসা যাক। আর এনারাই হচ্ছে আজকে নতুন বর বউ। তারপরে তো বর বউকে গিফট দিয়ে ওনাদের সাথে একটু ফটো তুলে নিলাম। এইবার চলো খাওয়া দাওয়ার দিকে যেতে হবে তো। প্রথমেই চলে এসেছি পকোড়া কাউন্টারে। পকোড়া খেতে খেতে এবার একটু ভাবছি কি খাওয়া যায়। তারপরে এই পকোড়া শেষ না হতে হতেই চলে এসেছি ফুচকা কাউন্টারে। উফ বাবা, অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিলাম কখন খাবো কখন খাবো। বিয়ে বাড়িতে এসেছি, একটু তো খাওয়া দাওয়া করতে হবে। তারপরে কিছু আমার ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে, তাদের সাথে ফটো তুলতে তুলতে এদিকে দেখি বাবা অঞ্জন দারাও চলে এসেছে। আবার এসছে তো এত দেরি করে, আবার সেই পশ্চিম মেদিনীপুর থেকে জল ঝড় বৃষ্টি বজ্রপাত একদম মাথায় সঙ্গে করে নিয়ে এসছে বিয়ে বাড়িতে। কি বলবো আর তোমাদের অঞ্জন দা। তো যাই হোক, কি আর করা যাবে, একটু মানিয়ে তো নিতে হবে। তো আর সঙ্গে কে এসছে জানো? দেবাশিস দা। দেবাশিস দাকে তো তোমরা সবাই জানো, জয়ন্তী জুয়েলার্স এর মালিক। তো চলো এবার খাওয়া দাওয়া করতে হবে তো, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। অঞ্জন দাদের জন্য বসে থাকতে থাকতে আমার তো খিদেটাই মরে গেছে। আর কত কিছু মেনু হয়েছে, ভাবলাম মাটনটা একটু বেশি করে খাবো, কিন্তু কি করা যাবে, এদের জন্য বসে থাকতে থাকতে আমার খিদেটাই মরে গেছে। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা সবাই ফটো তুলছি, কারণ এতক্ষণ ধরে আমরা একটাও ফটো ফটো কিছু তুলতে পারিনি। আর যেখানে অঞ্জন দা থাকবে সেখানে একটু ফানি ভিডিও হবে না, এটা তো হতেই পারে না। তো যাই হোক, আজকে তো খুব মজা করলাম, আর অনেকটাই রাত হয়ে গেছে, এবার তো বাড়ি যেতে হবে। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করেছো তো? আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে মৌমিতা অরূপ লাইফস্টাইল। তো গাইস আজকের মতন টাটা।